বাড়ির বউ বলে আমার উপর কন্ডিশন চাপিয়ে দিও না উজান। মনে রেখো, বম্বে থেকে এসে আমি তোমার সঙ্গে থাকছি, তুমি না। আমি আমার বাবা মাকে ছেড়ে এসেছি, তুমি না। আমি আমার চাকরি চেঞ্জ করেছি, তুমি না। আর তুমি খুব ভালো করেই জানো কনজারভেশন আর্কিটেক্ট হিসেবে এখানে আমার কোনো স্কোপ নেই, তাও আমি অ্যাডজাস্ট করেছি।
হ্যাঁ করেছো, that's normal. এতে বলার কি আছে? সব মেয়ে করে, সব মেয়েদেরকে করতে হয়।
ও উজান মুখার্জি বাইরে এত র্যাডিক্যাল, আর ভেতরে সেই পারিবারিক বস্তা পচা গল্প। শাশুড়ির সামনে বেশি টেলিফোনে কথা বলা যাবে না, স্লিভলেস টিস পরা যাবে না, ছাদে গিয়ে স্মোক করা যাবে না, বেশি ইংরেজিতে কথা বলা যাবে না, প্যান্টস পরা যাবে না, সব কিছুতে পারমিশন নিতে হবে। আর ধরো যদি উল্টোটা হতো, যদি আমি বলতাম যে আমি বম্বে থেকে আসতে পারবো না, তোমাকে অন্য শহরে এসে আমার বাবা মার সাথে অ্যাডজাস্ট করতে হবে, তোমাকে চাকরি চেঞ্জ করতে হবে, পারতে? পারতে না, আসতে না। Because men will be men will be men will be men.
শোনো দীপা, তুমি ওই টিকিটে কোথাও যাচ্ছ না, and you have to take my permission. এবং তোমার বাবার উচিত ছিল একবার আমাকে জানানো। ওকে?
বিছানায় যখন আমরা আদর করি তখন কি তুমি আমার পারমিশন নাও যে কে আগে আসবে, তুমি না আমি? Because it's always you, you first.
কি রে, কি হলো? কি আবার কি হলো তোদের মধ্যে?
কিছু হয়নি, কিছু হয়নি মা। আমি বম্বে যাচ্ছি সেটা ওর পছন্দ নয়। আসলে বাবার সাথে একটু কাজও ছিল, তোমাকে বলা হয়নি।
আচ্ছা উজান, ও যদি বম্বে যেতে চায় যাক না, তুই কেন বাধা দিচ্ছিস?
না মানে।
ও বৌদি, তোমার কাছে একটা ক্লাচ আছে গো।
হ্যাঁ, ওই যে ওখানে দেখ।
কোথাও যাচ্ছ গো? ছোটদা যেতে দিচ্ছে না।
হ্যাঁ।
আহারে, বউকে ছাড়া একটা দিনও থাকতে পারে না গো। ইস, দেখো দেখো মুখটা দেখো কিরম তাকিয়ে রয়েছে, দেখো মেরেই দেবে মনে হচ্ছে। কিরে, বউকে ছাড়া থাকতে পারিস না?
ওহ,
মা মুখটা দেখো, দেখো কি জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, দেখো।
কি হচ্ছে? চুপ কর।
কষ্ট হচ্ছে?
এই
হ্যাঁ সামলাও। ওরে বাবা বৌদি, আমি এখন আসছি, পরে দেখবো।
খালি দুষ।
টাটা রে।
বাবা, তোদের মধ্যে এত প্রেম!